আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন I Love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা এত গুরুত্বপূর্ণ, আর কেন ভারতে এই বিষয়কে কেন্দ্র করে সংঘাত দেখা দিয়েছে। আমরা সবাই জানি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর শেষ রাসূল। তিনি মানুষের মধ্যে শান্তি ও ভালোবাসা, ন্যায় প্রতিষ্ঠার শিক্ষা দিয়েছেন। মুসলমানদের কাছে তাই বলা I Love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটি স্লোগান নয়, এটি ইমানের অংশ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতে কিছু মানুষ নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে, যা কোটি কোটি মুসলমানের হৃদয়কে আঘাত করেছে। ভারতে দেখা যাচ্ছে যেমন মুসলমানরা প্রতিবাদ করে এবং বলে I Love Mohammad, তখন অনেক জায়গায় সংঘাত শুরু হয়, কারণ কিছু গোষ্ঠী এই ভালোবাসাকে অপমান করে এবং রাজনৈতিক স্বার্থে মুসলিমদের বিরুদ্ধে দাঁড়ায়। ফলাফল কি হয়? রাস্তায় সংঘর্ষ, মিছিল, কখনো পুলিশের গুলি, আবার কখনো মুসলিমদের ঘরবাড়ি ভাঙচুর। প্রশ্ন হলো, কেন এত সংগ্রাম? এর মূল কারণ কি? এর মূল কারণ হলো দুটি। মুসলমানরা তাদের নবীর প্রতি অপমাননা সহ্য করতে পারে না। আবার কিছু রাজনৈতিক দল এই আবেগকে কাজে লাগিয়ে মুসলিমদের দুর্বল করতে চায়। কিন্তু ইসলামের শিক্ষা কি? ইসলাম বলে অন্যায়ের প্রতিবাদ করা, কিন্তু অশান্তি সৃষ্টি করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো কারো করেননি। ভাই ও বোনেরা, I Love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মানে হলো নবীর শেখানো দয়া, সত্যবাদিতা আর শান্তিকে জীবন ধারণ করা। ভারতের সংঘাত আমাদের দেখায় মুসলিমরা তাদের ইমানের প্রতীককে রক্ষা করতে প্রস্তুত, কিন্তু একই সাথে আমাদের উচিত শান্তিপূর্ণভাবে দাঁড়ানো। শেষে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য রহমত। তার ভালোবাসা আমাদের অন্তরের চিরস্থায়ী। আসুন আমরা সবাই মিলে I Love Mohammad বলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।